অনেকে আসছে, আমরা তাদের কাছে জানতে চাইবো। ভাই কোথা থেকে আসছেন?
শ্রীমঙ্গল।
কোথায় কেমন লাগছে জায়গাটা বলেন?
ভালো, খুবই ভালো, সৌন্দর্য, সামনে ইন্ডিয়া পাহাড়।
কেমন লাগছে ভাই?
খুব ভালো লাগছে।
আচ্ছা, আচ্ছা, এই জায়গায় এসে আপনার অনুভূতি বলুন।
আমি এই নিয়ে তিনবার আসলাম।
খুব সুন্দর অনুভূতি আমাদের শ্রীমঙ্গলের।
আচ্ছা,
অনেক সুন্দর একটা জায়গা।
আচ্ছা,
যে জায়গায় আসলে প্রকৃতির সান্নিধ্যে খুব ভালো লাগে। যারা আসে নাই তারা অনেক মিস করবে।
আচ্ছা, thank you. আপনার কেমন লাগছে ভাই?
ভালো লাগছে আমার,
খুব ভালো লাগছে। আচ্ছা, কেমন লাগছে?
ভালো ভালো খুবই ভালো লাগছে।
ভালো না? হুম,
আচ্ছা দেখো না প্রকৃতির দৃশ্যটা দেখো না, খুব সুন্দর লাগে।
ভাই কেমন লাগছে বলেন? ভাই জায়গাটা কেমন লাগছে বলেন?
হ্যাঁ, জায়গা খুবই সুন্দর। এর আগে কখনো আমরা আসিনি, যদিও আমরা শ্রীমঙ্গলে বসবাস করি।
আচ্ছা আচ্ছা,
তো আমরা কাজের সাথে বিভিন্ন জায়গায় আমরা ফ্রেন্ড সার্কেল এখন একসাথে আসছি, খুবই ভালো লাগছে। আর যেহেতু আমাদের এটা উপজেলার একটা দর্শনীয় স্থান, আশা করি সবাই আসবে। আর এখানে একটা মনোমুগ্ধকর পরিবেশ, এখানে দেখলে মনে হয় যে আমরা একটা ভালো উচ্চ পর্যায়ের মানে জায়গা আর কি। এটা শ্রীমঙ্গল উপজেলায় আর এরকম কখনো দেখে নাই আর কি। তো মোটামুটি ভালো এখানে।
thank you.
হোয়াইট করে তুলি।
কেমন লাগছে ভাই আপনার?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো। এখানে খুব সুন্দর দৃশ্য।
খুব ভালো লাগতেছে, বোঝা যাচ্ছে যে মিনি সাজেক।
Thank you. এই ভাইরা কেমন লাগছে বলে যান।
জি ভাই, জি খুব ভালো লাগছে এই টিলাটা। আসলে আপনাদেরও দাওয়াত রইলো এই টিলা দেখার জন্য আমাদের
Thank you, thank you.
শ্রীমঙ্গলে। ওকে, ধন্যবাদ।
Oh sorry.
পরে ক্লিয়ার হয়ে যাবে।
হুম, পরেটা চলে।
বডি টাচ করলে ক্লিয়ার হয়ে যাবে।
Hello শ্রীমঙ্গলের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা স্বাগত। এই মুহূর্তে যেখানে আছি আমরা অফিসার নিয়ে আসছি। জায়গাটা আসলে সাধারণত আসা নিষেধ, তারপর আমরা অফিসার নিয়ে আসছি, ভাবলাম একটা ভিডিও করে ফেলি। তো আসার পরে এখানে দেখলাম বেশ অনেক লোক, তারা হয়তো অনুমতি নিয়ে আসছে, আপনারা অনুমতি নিয়ে আসবেন। আর এই জায়গাটা দেখুন, সত্যি অসাধারণ।
সত্যি অসাধারণ।
আপনি এই দেখুন একেবারে। আর আমরা যদি এই পাশটা যাই, এই যে আমার বাবা আসছে সাথে। কেমন লাগছে বাবা? আচ্ছা, আপনি আমার সাথে আসুন। আমরা বাপ ছেলে আসছি, আপনারা আসবেন সপরিবারে, অনুমতি নিয়ে আসবেন।
বৈচিত্র্যময় মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলা থেকে আমি তাজুল ইসলাম জাবেদ আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে যেখানে রয়েছি শ্রীমঙ্গলের সর্বোচ্চ টিলা হজম টিলা যার নাম, আমরা এটার আরেকটা নাম দিয়েছি মিনি সাজেক। জায়গাটা এতই ভরপুর আর সবুজের সমুদ্র, যেখানে নীল আর সবুজের একটা মিলন মেলা রয়েছে। আমরা যদি আর 10 মিনিট বা আধা ঘন্টা থাকি তাহলে এখান থেকে আমরা পুরা সূর্যাস্ত দেখতে পারবো। এখান থেকে পুরাটা আমরা সূর্যোদয় যেভাবে হয় সেটা আমরা পুরা দেখবো, তারপর আমরা এখান থেকে যাবো। আর পাশে হচ্ছে ইন্ডিয়ার। আমরা যাওয়ার সময় আমরা এখান থেকে পুরো লাইটিং দেখে যাব। আর জায়গাটা এত সুন্দর, আপনি আসবেন, আপনার ভালো লাগবে। আর আসার পরে অবশ্যই জায়গাটা নোংরা করবেন না। আমাদের প্রকৃতি আমাদের অহংকার, আমাদের গর্ব, তাই শ্রীমঙ্গলের প্রকৃতি নষ্ট করবেন না দয়া করে। যেখানে সেখানে খাবারের বোতল, পানীয় বোতল, প্লাস্টিক ফেলে নোংরা করবেন না। অনেক ঘুরা, আস্তে আস্তে। ভালো থাকবেন, প্রকৃতির ভিডিও দেখবেন বেশি বেশি করে, এবং আসুন বাংলাদেশকে ঘুরি, বাংলাদেশকে উপভোগ করি এবং বিশ্বের দরবারে আমরা বাংলাদেশের সৌন্দর্য তুলে ধরি, বিশ্বকে প্রতিষ্ঠিত করি একটা পর্যটন নগরী হিসাবে। ভালো থাকবেন, ভালো রাখবেন আমাদের প্রকৃতি। ধন্যবাদ।